আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমরা যারা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে ক্যারিয়ার করতে চাই ফ্রেশার হিসাবে, যারা অনার্স মাস্টার্স এমবিএ বিবিএ করে জব সার্চ করতেছেন, জব পাচ্ছেন না, তারা সত্বর গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে কোয়ালিটি ডিপার্টমেন্টে এমটিও ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার হিসাবে জয়েন করতে পারেন। জাস্ট তিন থেকে চার বছরের ভিতরে ক্যারিয়ার করতে পারবেন। আজকে আমি জানা শেখা শেয়ার করবো আপনাদের সাথে কাটিংয়ের কোয়ালিটির কী ভূমিকা থাকে। কাটিং একটা ইম্পর্ট্যান্ট পার্ট গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে। সেটা হচ্ছে কাটিং করার পরে কেটে ফেলার পরে কিন্তু জোড়া লাগানো যায় না, এটা একটা ইম্পর্ট্যান্ট বিষয়। যা করার কাটার আগেই ভাবতে হবে, যা করার কাটার আগেই করতে হবে। এখন একটা কাটিং কোয়ালিটির কাজ কি, কাটিং ডিপার্টমেন্টে কোয়ালিটির কী ভূমিকা থাকা উচিত? সর্বপ্রথম ফেব্রিক্স রিল্যাক্স থেকে শুরু করে রিল্যাক্স হয়েছে কিনা, মার্কার ঠিক আছে কিনা, ফেব্রিক্স ডায়া জিএসএম শ্রিঙ্কেজ ঠিক আছে কিনা, ফেব্রিক্স কোয়ান্টিটি ইন কেজি ঠিক আছে কিনা, উইথ ফেব্রিক্স ডায়া কত রিকোয়ারমেন্ট সেভাবে বুকিং ওয়াইজ ডেলিভারি হয়েছে রিসিভ হয়েছে কিনা, কত ইঞ্চি কত ইঞ্চির হাইট লে হবে সেভাবে ঠিক আছে কিনা, ফেব্রিক্স রিল্যাক্স কোন ফেব্রিক্স সিঙ্গেল জার্সি কত ঘন্টা, ল্যাকড়া সিঙ্গেল জার্সি কত ঘন্টা, ফিলিস কয় ঘন্টা, কত ঘন্টা রিল্যাক্স করতে হবে, সব ঠিক মতো রিল্যাক্স হচ্ছে কিনা এবং রেশিও ওয়াইজ কাটিং হচ্ছে কিনা, সব দেখায় কাটিং কোয়ালিটির কাজ। ফেব্রিক্সে নানা ধরনের সমস্যা থাকতে পারে, ফেব্রিক্সে কিন্তু অনেক নানা ধরনের সমস্যা থাকে। সব সমস্যাগুলোকে হাইলাইটস করে মিনিমাইজ করেই কাটিং কাটতে হয়, আর এটাকে যতটুকু মিনিমাইজ করা যায় ততটুকু করাই কাটিং ডিপার্টমেন্টের কোয়ালিটি ডিপার্টমেন্টের কাজ। কাটিং করার কাটিং কাটার পরে বান্ডেলিং করার আগে সরি বান্ডেলিং করার পরে কোয়ালিটি কাট প্যানেল চেক করতে হবে, কোনো রিজেক্ট ছিঁড়া ফাটা আছে কি না সেগুলোকে বাদ দিয়ে রিপ্লেস করতে হবে এবং ঠিকমতো রিপ্লেস হচ্ছে কি না সেটা তদারকি করতে হবে। প্রিন্টের পার্ট প্রিন্টে যাচ্ছে, এমব্রয়ডারি পার্ট এমব্রয়ডারিতে যাচ্ছে কাটার পরে, এবং একটা বান্ডেলে যদি বিশ পিসের বান্ডল হয় সেই বান্ডেলে আঠারো পিস হচ্ছে কি না মাঝে মাঝে র্যান্ডমলি দেখা, এবং সেটা রিপ্লেস হচ্ছে কি না, কাট প্যানেলটা রিপ্লেস হচ্ছে কি না সেটাকেও দেখা। একটা কাটিং কাটিং ডিপার্টমেন্টে কোয়ালিটি সেকশনের অনেক ভূমিকা থাকে।
কাটিং কাটার আগেই যা করার, কাটিং কাটা কেটে ফেলার পরে কিন্তু কিছু করার থাকে না। সেজন্যই একটা কাটিং ডিপার্টমেন্টে কোয়ালিটির ভূমিকা সবচেয়ে বেশি। কনজামশন ঠিক আছে কি না, সাইজ সেট রিপোর্ট হয়েছে কি না, পিপি অ্যাপ্রুভাল হয়েছে কি না, সাইজ সেট প্যাটার্ন অ্যাডজাস্ট করেছে কি না, অনেক কাটিং করার আগে অনেক কাজ করতে হয় কাটিং কোয়ালিটি ডিপার্টমেন্টকে। আমরা যারা কাজ করতেছি তাদের জন্য খুব ইম্পর্টেন্ট আলোচনাটা, আর যারা ফ্রেশার হিসেবে জয়েন করতে চাই, কাজ করতে চাই, কাজ শিখতে চাই, তাদের জন্য একটু ইম্পর্টেন্ট। আমার এই পেজটাকে আপনারা শেয়ার, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করতে পারেন। আমার এই কন্টেন্টগুলো যদি আপনারা দেখেন ধারাবাহিকভাবে, তাহলে অবশ্যই আপনারা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে ক্যারিয়ার করতে পারবেন। এবং এই ট্রেডে একমাত্র ট্রেড আমার মনে হয় যে খুব দ্রুত ক্যারিয়ার গড়া যায়। খুব দ্রুত বেগে একটা শিক্ষিত ছেলে দ্রুত বেগে ক্যারিয়ার করতে পারবে। যেহেতু কোয়ালিটি ডিপার্টমেন্টে শিক্ষিত ছেলেপেলে এখনও সেভাবে আসে এসে পৌঁছায় না, আমার ধারণা, আমার মনে হয়, আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলি বলতে চাই, এখনও বিশ্ববিদ্যালয়ের ছেলেপেলে যে কাটিংয়ে সরি কাটিংয়ে না কোয়ালিটিতে এখনও সেভাবে এসে এখনও মনে হয় না যে এসে র্যান্ডমলি আসছে। আমার মনে হয় আপনারা চাকরি না খুঁজে কোয়ালিটি ডিপার্টমেন্টে জয়েন করতে পারেন জাস্ট তিন থেকে চার বছর, তারপরে দেখবেন যে দাঁড়াই গেছে, ক্যারিয়ার দাঁড়াই গেছে। এটা খুব ভালো একটা দিক। গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে কোয়ালিটি ডিপার্টমেন্টে শিক্ষিত লোকের অনেক ডিমান্ড, এবং এটা সম্ভব একমাত্র কোয়ালিটিতে শিক্ষিত লোক ক্যারিয়ার গড়া। আমরা যারা ঘরে বসে আছি, জব খুঁজতেছি, কেন জব খুঁজতেছি? আমরা দেশের জন্য করতে পারবো, নিজের জন্য, সমাজের জন্য করতে পারবো, নিজের জন্য করতে পারবো। কারণ নিজের জন্য করলে সমাজের হবে, দেশের হবে, জাতির হবে। এটাই আমাদের ক্যারিয়ার করার একমাত্র ওয়ে হইতে পারে। খুব তাড়াতাড়ি উপরের দিকে ওঠা যায়। আর এখানে চৌকস হইতে হয়, শিক্ষিত ছেলে শিখতে সময় লাগে না, সেজন্যই marker, C A D, fabrics, G S M, dia gauge, quality fabrics, quality issue, cut mark, bundling, numbering, print, embroidery সব শিখেই কাটিংয়ে কোয়ালিটিরা কাজ করে। এবং এটা শেখা বেশি কিছু কঠিন না। এক ছয় মাস এক বছর শিখলেই দেখলেন দেখবেন যে শিখে গেছেন। আর গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে প্রতিদিন যদি একটা করে জিনিস শেখেন আপনি, তিনশো পঁয়ষট্টি দিন, এক বছরে শেখার কিছু থাকবে না, জাস্ট একটু নতুন নতুন উত্তরের সাথে প্রযুক্তির সাথে আপডেট থাকতে হবে। তবে শেখার আর কিছু দেখতেছি না। তার মানে এক বছরই যথেষ্ট আমার মনে হয়। এক বছর যদি একটা ছেলে মনোযোগ দিয়ে কোয়ালিটি ডিপার্টমেন্টে কাজ করে, তাহলে দেখবেন এক বছর পরে সে বড় উপর দিকে উঠে গেছে, আর শেখার কিছু নেই। তারপরেও শেখার শেষ নেই, মৃত্যু পর্যন্ত শিখার শিখতে হবে, শেখার যেহেতু শেষ নেই, সেজন্যই শিখতে হবে, শিখে নিজের ক্যারিয়ার গড়তে হবে। গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে সম্ভব শিক্ষিত ছেলেপেলে কোয়ালিটি ডিপার্টমেন্টে খুব দ্রুত উপরের দিকে ওঠা সম্ভব। এখনও যেহেতু কেন ওঠা সম্ভব, যেহেতু বাংলাদেশের প্রেক্ষাপটে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে কোয়ালিটি ডিপার্টমেন্টে বিশ্ববিদ্যালয়ের ছেলেপেলে খুবই কম, খুবই কম, নেই বললেই চলে। Point point zero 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 one পার্সেন্টও নেই আমার মনে হয়, আমার জানা মতে এবং আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি, শিক্ষিত লোকজন নাই বললেই চলে। সুতরাং আপনারা দেরি না করে আপনারা দেরি না করে খুব সত্বর কোনো এক জায়গায় কোয়ালিটিতে জয়েন করেন। তিন বছর থেকে চার বছর কষ্ট করলে নিজের ক্যারিয়ার করতে পারবেন। সেটাই আজকে ছিল আমার আলোচ্য বিষয়, কাটিংয়ের ক্ষেত্রে কোয়ালিটি ডিপার্টমেন্টের কী ভূমিকা থাকে এবং তাদের কী কাজ। সাইজ সাইজ সেটম বলেছি, প্যাটার্ন বলেছি, মার্কার বলেছি, ক্যাট বলেছি, লে হাইট লে হাইট উইথ বলেছি, ডায়াগেজ বলেছি, প্রিন্ট এমব্রয়ডারি বলেছি, বান্ডেলিং, সাইজিং, বান্ডেলিং সব বলেছি। এটাই কাটিংয়ে আসলে এক বছরই যথেষ্ট আমার মনে হয়। এক বছর বড় বড় শেখার কিছু নেই, শিক্ষিত ছেলে পেলে শিখতে সময় লাগবে না। সেটাই আপনারা দেখতেছেন, দেখতে থাকবেন আমার কন্টেন্টগুলো ধারাবাহিকভাবে দেখলেই গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে আপনারা ক্যারিয়ার করতে পারবেন। আপনারা ভালো থাকবেন। আমার পেজটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করার চেষ্টা করবেন। ভালো থাকবেন। সালাম আলাইকুম।